পরশুরাম আজকের নায়ক ধারাবাহিকে আমরা দেখেছিলাম কবির আরাধ্যার বিয়ের আয়োজন শুরু হয়েছে, কিন্তু ওদের মনের মধ্যে একটা ভয় কাজ করছে, যদি তটিনী আবার কেসটা নিয়ে কবিরের শাস্তি ব্যবস্থা করে। ওরা চায় না এটা, সেই জন্য অনেক রকম ওরা প্ল্যান করেছিল। কিডন্যাপ করেছিল লাট্টু পিকুকে, ভয় দেখিয়েছিল ওদের, কিন্তু ওদেরই যে বাবা পরশুরাম সেটা জানতো না। ওরা জানে শিবপ্রসাদ গাঙ্গুলি তটিনীর হাজব্যান্ড, সে কাজ করে এমন কিছু না, ক্লায়েন্ট ধরে, ইন্স্যুরেন্স কোম্পানিতে কাজ করে, আর যা ক্লায়েন্ট পায় সেখান থেকেই রোজগার হয়। ওরা একেবারেই পছন্দ করে না এই মধ্যবিত্ত ফ্যামিলির মানুষদের। ওদের মেয়ে পালিয়ে গিয়ে বিয়ে করেছিল, মেনে নিতে পারেনি মেয়ে জামাইকে, কিন্তু ওরা খুব সুখে আছে। তটিনী জানতেও পারেনি ওর স্বামী কী কাজ করে, কিন্তু ছেলে জানতে পেরেছে। যেন তেন প্রকারেণ ওরা এই কেসটা উঠিয়ে নেওয়ার চেষ্টা করতে থাকে। দেখেছিলাম বাড়ি চলে এসেছিল তটিনীদের কবিরের বাবা, সেখানে এসেও শাসিয়ে গেছে যেন ছেলের বিয়েতে যায়, ওদের পক্ষ থেকে নেমন্তন্ন করেছে তটিনীকে, সমস্ত আয়োজনটা যেন সম্পূর্ণ হয়। ওরা যদি কেসটা তুলে না নেয় তাহলে শ্মশান করে দেবে ওদের বাড়ি, ছারখার হয়ে যাবে, চারটে লাশ পড়ে যাবে। তাই যা কাজ করবে যেন ভেবে চিন্তে করে। বিয়ে হবে, মেয়ে শ্বশুরবাড়ি যাবে, ফুলশয্যা হবে, সমস্তটাই দাঁড়িয়ে থেকে করতে হবে তটিনীকে। তটিনী অবাক হয়ে গেছিল, সবাই এসে ওদেরকে শাসিয়ে যাচ্ছে, এক এক করে ধরা পড়ে যাচ্ছে যে পরিবারেই লোকজন ওদের পেছনে লেগেছে। পরশুরাম একেবারেই চায় না কেসটা তুলে নিতে। কবিরকে তো শাস্তি পেতেই হবে, কারণ দুটো ছোট ছোট শিশুকে ওরা কিডন্যাপ করার চেষ্টা করেছিল, ওর স্ত্রীর অসম্মান করেছিল, ও ছেড়ে দেবে না। সময় সুযোগ পেলেই ওদের বাড়ির লোকদের ডেকে আনছে আর মারধর করছে, আবার ছেড়েও দিচ্ছে। কিন্তু এরা একটা চাল চেলেছে, আরাধ্যার বিয়েটা এমন সময় দিচ্ছে যাতে ও যেদিনকে বউ ভাতে শ্বশুরবাড়ি থাকবে সেই দিন কবিরের কেসটা কোর্টে উঠবে, ওকে যেন ছেড়ে দেওয়া হয়। গেছে তটিনী বাচ্চাদের নিয়ে আশীর্বাদের দিন উপস্থিত হয়েছে, পরিবারের লোকজন এক জায়গায় জড়ো হয়েছে। ওদেরই বাড়ির একটি মেয়ে বড্ড কথা শোনায় যে তটিনী বিয়ে করেছে, ওরা কেউই খুশি না, দুটো খেতে পড়তে পায় না, তাদের আবার কথা। শুধু ওরাও তটিনীকে তোয়াজ করে চলছে, কারণ তটিনীর হাতে কবিরের জীবনটা নির্ভর করছে, আরাধ্যার জীবন। আরাধ্যা অনেকভাবে চেষ্টা করেছে, ছদ্দি ভাইয়ের বাড়ি গেছে, সেখানে বলেছে তুই আমাকে আইবুড়ো ভাত খাওয়াবি না, আইবুড়ো ভাত খাইয়েছে। আবার প্রমিস করিয়ে নিয়েছে যে ছদ্দি ভাই দেখিস আমার যেন কোনো ক্ষতি না হয়, কবির যেন ছাড়া পেয়ে যায়, তুই কিন্তু আমাকে প্রমিস করেছিস। বাড়ির লোকেরা পলিটিক্স করে ওকে পাঠিয়েছিল, বুঝতে পেরেছিল পরশুরাম, কিন্তু সেও কঠিন ধাতের মানুষ, কিছুতেই কবিরকে ছাড়বে না। ওরা সব আন্ডারওয়ার্ল্ডের মানুষজন, দুই পরিবারের মধ্যেই নানান ব্যাপারে লেনদেন আছে। কবিরের বাবা এদের সাথে ব্যবসায় হাত মিলিয়েছে। যদি কবিরের সাথে আরাধ্যার বিয়েটা ঠিকঠাক মতো না দেয় তাহলে কবির বলেছিল ওর বাবা আর সাহায্য করবে না, আরাধ্যাকে যেহেতু ভালোবাসে ও বিয়ে করে নিয়ে চলে যাবে, এদের সাথে আর সম্পর্ক রাখবে না, এদের ব্যবসার ক্ষতি হবে, সেই জন্য ওরা রাজি হয়নি। কবিরকে প্রোটেক্ট করার চেষ্টা করছে, প্রয়োজনে তটিনী আর ওর পরিবারকে শেষ করে দিতে পিছপা হবে না, কিন্তু কবিরকে ওরা আগলে রাখবে, যেহেতু ওদের রুজি রোজগার নির্ভর করছে। আরাধ্যার আশীর্বাদ সুন্দরভাবে সেজেছে, এসে গেছে কবিরের বাবা, কবির ওখানে উপস্থিত, অনেক উপহার নিয়ে এসছে, নিজেরা উপহার কিনে এনেছিল। তটিনীকে বলেছিল সেখান থেকে কিছু দিতে, কিন্তু তটিনী দেবে না। ওদের জামাই অর্থাৎ শিবপ্রসাদ গাঙ্গুলি চলে এসছে হাতে একটা উপহার নিয়ে। সকলে বলেছে এসো এসো জামাই, তুমি এসছো। পোশাকের দিকে একবার চোখ বুলিয়ে নিয়েছে। সব সময় বগলে একটা ছাতা থাকে, একটা ঝোলা ব্যাগ, আর আনস্মার্ট হয়ে ঘুরে বেড়ায়, যেটা কারুরই পছন্দ না। এসছে দেখে ওকে কথা শোনাচ্ছে কবিরের বাবা, যেন কেসটা না কোর্টে ওঠে, মনে যেন থাকে। কথা দিয়েছিল পরশুরাম যে আমার স্ত্রী কিচ্ছু করবে না, সেই মতো বলেছে, মনে আছে তো? দেখেছি একটা অসম্ভব সুন্দর বড় হার দিয়ে আশীর্বাদ করলো আরাধ্যাকে কবিরের বাবা। এক এক করে সকলেই আশীর্বাদ করছে, যার যা সামর্থ্য, দামি দামি গয়না দিয়ে। শেষ পর্যন্ত পরশুরামকে ওরা ডাকলো আশীর্বাদ করতে। টোন টিটকিরিতে ভর্তি যে বাবা কত বড় কানের দুলটা নিয়ে এসছে, নিশ্চয়ই খুব দাম। তখন পরশুরাম বলেছে, এটা আমার খেটে খাওয়া উপার্জন থেকে কেনা, এর মধ্যে কোনো ভেজাল নেই, দু নম্বরই কারবারের জিনিস না, তাই এটার মূল্য অনেক। তটিনীও বলেছে, আমি গর্বিত যে আমরা এই উপহারটা কিনে দিতে পেরেছি বলে, সৎ পথে কেনা জিনিস, এতে আমার কোনো মাথা হেঁট হবে না। শিবপ্রসাদ গাঙ্গুলি ওরফে পরশুরাম আশীর্বাদ করতে বসেছে আরাধ্যাকে, ওকে উপহারটা দিয়েছে, কিন্তু কবিরকে আশীর্বাদ করতে পারছে না, হাতটা ওর আটকে যাচ্ছে। সকলে মিলে আশীর্বাদ করলো, তটিনীকেও বললো আশীর্বাদ করতে, ও খালি হাতেই করলো। ওদের পক্ষে সম্ভব না যে একজন আশীর্বাদ করলো গয়না দিয়ে, স্ত্রীও গয়না দেবে। ওদিকে পিকোলাট্টু যেন ভয়ে আড়ষ্ট হয়ে আছে। ওরা দেখেছিল কবিরের বাবাকে স্কুল থেকে নিতে গেছিল, কিছুতেই গাড়িতে উঠছিল না, ধমকে ধামকে তুলেছিল, না হলে কিডন্যাপ করে নিয়ে যাবে। ওদেরকে বলেছে যে তোমরা আনন্দ করো, ওরা তো ভয়ে অস্থির হয়ে আছে। মানুষগুলো যেন কেউ ভালো না, বুঝতে পারে সবটাই, কিন্তু কিছু বলে না। মাটন খেতে ভালোবাসে পরশুরামের ছেলে লাট্টু। সে ভাবে যে ওর বাবা তো অত রোজগার নেই, মাসে একবার মাটন হয়। এদিকে এরা হাসি মজা করে, তুমি যত খুশি খেও, কোনো চিন্তা নেই, তোমার বাবা তো আনতে পারে না। ফাইভ স্টার হোটেলে নিয়ে যেতে চায়, কিন্তু পরশুরাম নিয়ে যেতে দেয় না। ফুটফুটে দুটো ছেলে মেয়ে, তাদের ক্ষতি করার অনেক চেষ্টা করেছে এরা। যদি আরাধ্যার বিয়ে বৌভাত অনুষ্ঠান সব ঠিকঠাক না হয় তাহলে এদের কেউ ছাড়বে না। ওরা যেন একটা শত্রুপুরীতে এসে বসে আছে। পরশুরাম কি করবে? ও কি সাহায্য করবে কবিরকে বেরিয়ে যেতে, নাকি কবিরের জেল হাজত হয়ে যাবে? ও যে অন্যায় করেছে তার জন্য ক্ষমা করবে না। ক্ষমা না করলে ওর পরিবারেরও ক্ষতি হয়ে যাবে, ওরা অনেক মানুষ। ওদিকে দেখেছি একটি মেয়ে যে কিনা পরশুরামের বান্ধবী ছিল, সে প্ল্যান করছে কিভাবে ক্ষতি করবে পরশুরামের। সে আছে, ওদিকে বব্বর আছে, সবাই মিলে যেন উঠে পড়ে লেগেছে এই পরশুরামের পরিবারটাকে বিলীন করে দেওয়ার জন্য। তটিনী জেনেও যেন না জানার মতো ভান করছে যে ওরই পরিবারের লোকজন ক্ষতি করতে চাইছে।
ও চায় কবিরের শাস্তি, কিন্তু বোনের মুখের দিকে তাকিয়ে ছেড়ে দেবে কি কবিরকে, সেটাই আমাদের দেখার। আশীর্বাদের অনুষ্ঠান তো শেষ হয়ে গেল ভালোভাবেই। এরপরে হবে বিয়ে, তারপরেই শ্বশুরবাড়ি যাবে আরাধ্যা। ওর মনেও একটা আশঙ্কা, বাড়িতে রয়েছে তটিনী, তটিনী আসল মানুষ, ও যদি কেসটা তুলে নেয় তাহলে এদের পরিবারটা বেঁচে যাবে। কিন্তু পরশুরাম করতে দেবে কি তটিনীকে? তটিনী চায় ও সুখে সংসার করুক, এরাও যা খুশি করুক, কিন্তু পরশুরাম তো সেরকম ধরনের মানুষ না, অন্যায় অবিচার দেখলেও ছেড়ে কথা বলবে না। ওরও দলবল আছে যারা সবসময় নজর রাখছে এই পরিবারের ওপর। এবার দেখব আমরা কবিরের কি হাল করে পরশুরাম। ওরা কিন্তু কেউ জানতে পারছে না যে শিবপ্রসাদ গাঙ্গুলি পরশুরাম। দেখতে থাকবো ধারাবাহিকটা কেমন লাগছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।